আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি রাত থেকে ভিডিওটি শুরু করছি। এখন রাত সন্ধ্যা সন্ধ্যা বাজে সাতটা। তো আমার আব্বা বাজার থেকে এ তো নদীর টাটকা দেশি পুঁটি নিয়ে এসেছে। তো সচরাচর এইরকম দেশি পুঁটি কিন্তু পাওয়া যায় না, আর মাছগুলো শীতের সময়, আর দেখতে পাচ্ছেন খুবই তাজা। তো এ মাছ কুটে কি রান্না করা হবে আজকে? আজকে কি রান্না করা হচ্ছে গো?
পুঁটি মাছ ছিটকে লেগে গেল।
তো এটা কি কাটে নিছো? ফুলকপি ইয়ে দিয়ে মনে হয় ঝোল হবে আজকে।
বাটা মাছ দিয়ে ঝোল
আর এই তো বাটা মাছ দিয়ে ঝোল রান্না করবে। আর ওইদিকে কি রান্না করবা? খাসির মাংস।
খাসির মাংস।
আর কুমড়ার বড়ি দাও তো দেখি, কুমড়ার বড়িটা এইদিকে। তো এই কুমড়ার বড়ি দিয়ে এই বাটা মাছ দিয়ে এটা ঝোল রান্না করবে। ও তাহলে আপনারা সাথে থাকবেন কিভাবে আমরা এই রান্নাগুলো করি। আর আমি আজকে রাত্রে এই পায়েস রান্না করব, পায়েস রান্না করে রেখে দেব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো গুড়ের পায়েস, আমি গুড় দিয়ে এই পায়েসটা রান্না করব। তো আগে তরকারি রান্না করা হোক, তারপরে শেষের দিকে আমি এই পায়েসটা রান্না করব।
মাছ দিতে হবে।
ম্যাচ কই? আর এটা হলো বন্ধু চুলা। এই চুলায় কিন্তু রান্না করতে খুবই ভালো, ছাই পড়ে না, তারপরে ধুমাও হয় না। দুইটা চুলা, এই চুলা কিন্তু দুইটা জোড়া লাগানো থাকে, একটা মুখ থাকে। এই তো গ্রামে কিন্তু এইরকম একটু সন্ধ্যার মানে রাত হয়ই, রাত হলে রান্নাটা করতে ভালোই লাগে। আবার বেশি রাতে ঠান্ডাও পড়ে বেশি। তা আজকে তুলনামূলকভাবে রোদ উঠেছিল আর ঠান্ডাটা কিন্তু কম। তো কুমড়ার বড়ি কীভাবে বানানো হয়েছে সেই ভিডিওটা আপনাদের কাছে আপলোড করে দেবো, আপনারা দেখতে পারবেন কুমড়ার বড়ি কীভাবে বানানো হয়। আর আমাদের এখানে কিন্তু বগুড়াতে বগুড়াতে কিন্তু এই কুমড়ার বড়ি আমরা প্রচুর পরিমাণের খাই। তো আজকে এই কুমড়ার বড়িটা কীভাবে রান্না করি অনেকেই হয়তো জানেন না, তো আমার ভিডিও দেখে হয়তো রান্না করে করতে পারবেন। তো এখন জাল লাগাচ্ছ, জাল ধরে দিচ্ছ? তো দাও আমি আগুন দিয়ে ধরে দিই, দাও ম্যাচ।
তো পাতা দিয়ে জাল দেওয়া হচ্ছে আজকে।
দেখতে না।
এখন তেলটা দিয়ে নিচ্ছে। এই তো কুমড়া বড়িটা এখন ভেজে নেবে। তো কুমড়া বড়িটা কিন্তু ভেজে নিতে হয়। এগুলা কি আনছো?
টোস্ট
টোস্ট খায়া আবার
টোস্ট, তারপরে ইয়া সল্টেড বিস্কুট, তারপরে চানাচুর, ঝাল চানা, ঝাল মিষ্টি চানাচুর।
চানাচুর তো আছে, আবার চানাচুর আনছো।
আচ্ছা,
এটা কি হচ্ছে রে?
তো কুমড়া বড়িটা কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিতে হয়। আর এই পাশে আরেকটি তরকারি রান্না করবে, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছে।
ধরতে ধরতে
কি রান্না করবে এমরো?
খাসির মাংস
তো এমরো খাসির মাংস রান্না করবে। দেখছো কিরকম পিঁপড়ে উঠছে এই জায়গাটা,
ধরতে ধর ভেঙে গেছে, এগুলা কি রে?
ওলে পুড়ে যাচ্ছে মনে হয়। তার মধ্যে এখন মশলা টসলা দিয়ে দাও। আর ওমরো মনে হয় পুড়ে যাচ্ছে। তো এখন এই তো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছে।
খাবি না বলে না, এত ইয়ে পড়ছে।
আর আমার মায়ের হাতের রান্না কিন্তু সেই ভালো হয়।
এই
তাহলে মুকুট
কি রে, এটা টোস্ট না, এটা তো সল্টি। দেখি কেমন সল্টি। বাবা, এই তো সল্টিস বিস্কুট।
কি
টোস্ট টোস্ট দেখি।
বলে
দুইটা প্যাকেট। হুম, না, হুম, মজাই তো। দেখি মা, আমার দুটা টোস্ট আনো,
দেয়। হ্যাঁ, মায়ের না গেল।
তোমার নানু গেলা দাও, মা গেলা দাও। আর একটু গোস্ত দিয়ে দিলে এখন। না, এটা দাও, না এটা দিই। এখন তরকারিতে তো ঝোল দিয়ে দিয়েছে। আর এটা মনে হয় ঝোল লাগবে না, ও কুমার বড়া দেবে না।
মাছ দিলেন।
করে দাও।
তোমার বাড়িগুলো না ভালো হয়নি, ও তো পারছে না, ভালো লাগে না।
রোদ আসলাম একদিন ফ্রিজে রাখা। আজকে আর ইয়ে বানাবো না, পায়েস বানাবো না, দুধের ইয়েতে তো তুলে রাখি।
কি তুলে থিয়া যা।
আর এই তো তরকারি এখন হচ্ছে, হলে তারপরে সবাই খাবার। রাত অনেক হয়ে গিয়েছে, এই জন্য আর বানাবো না। এই তরকারি হতে হতে আর প্রায় রাতের আটটা বাজে যাবে।
এটা তখন তরকারি আনতে লাগবে, তরকারি আনতে
তো পাশে এই তো মাংস বলক ওঠেনি এখনো, বলক উঠবে। এই তো অনেক জল জ্বলতেছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর একটি করে কমেন্ট করবেন। আপনাদের কোন ভিডিও দেখতে আগ্রহী তো আপনারা কমেন্টে জানাবেন, আমি সেরকম গ্রামের ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসবো।
ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।